Hello everyone, নতুন একটা ব্লগে welcome জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। দেখতেই পাচ্ছ রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি চলো যেতে যেতে বল।
হ্যাঁ, মোটা আমাদের বাড়ি যাই না, বলি গেছে না।
যে মানুষের কতটা শত্রু হতে পারে সেটা এই রাস্তাটা না দেখলে তোমরা বুঝতে পারবে।
ইয়া, এই জায়গাটা এত লাগে না, খালের ভিতর। আ কত সুন্দর,
আমরা একদিন দাঁড়িয়েছিলাম কাকাদের কত
মনে হয় যে পিছন থেকে পড়ে যাব।
ধরে আছে তো, তুমি আমাকে ধরে আছে তো।
দেখো ফাইনালি আমরা চলে এসেছি, যে বাড়িতে এসেছি সেই বাড়িটা এখন তালা মারা। এখন কি করব একটু ওয়েট করি দেখি। জোরে বল,
বন্ধুরা দেখো, আমি ঠাম্মি বাড়ি এসেছি।
একটু বেঁকা মেকা ঘুরতে হবে।
ঠাম্মি যে মাঠে বাড়ি ছিল,
ঠাম্মি কোথায় গিয়েছিল?
মাঠে গিয়েছিল,
গরু গরু চড়াতে গিয়েছিল মাঠে। হ্যাঁ, মাঠে গরু চড়াতে গিয়েছিল, নিজে ঘাস খেতে গিয়েছিল বলো।
মাঠে গিয়েছিল।
দাঁত বের করতে কি করতে?
আরে হ্যাঁ,
হ্যাঁ।
আমার জন্য বাবা ভালো জামা প্যান্ট আনছে তো আমার জন্য।
না তোমাদের চাদর এনেছি। হ্যাঁ।
বন্ধুরা ভিডিও এখানেই শেষ করছি, অনেকটাই রাত হয়ে গেছে। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।